কেমন লাগছে আমায়? কি গো, এখনও কি আমি মেয়ে মেয়ে পটাতে পারবো? কি মনে হয়?
যত বয়স হচ্ছে সুরসুরি তো মিটছে না। হ্যাঁ,
আরে তুমি কোথা থেকে আসলে? তুমি কোথা থেকে আসলে?
কি গো কি গো বলছো, আর বলছো আমি কোথা থেকে এসেছি? নিশ্চয়ই দেখেছো আগে, আমাকে শুনিয়ে শুনিয়েই বলছো যাতে আমার গাটা জ্বলে যায়।
ঠিক আছে ঠিক আছে, বলছি আমাকে ট্যালেন্ট আছে এখনো পড়বে আমার দ্বারা?
কিসের ট্যালেন্ট তোমার? কিসের ট্যালেন্ট? বয়স হচ্ছে সুরসুরি মিটছে না। যত চিল্লাবো না মানে তুমি বলতে পারছো আর আমি চিল্লালেই দোষ।
আস্তে আস্তে চিল্লাচ্ছ কেন তুমি?
যত বয়স হচ্ছে সুরসুরি সুরসুরি জেগে জেগে উঠছে একদম চুলকানি। রস কমে না, না রস কমে না।
এই
একটা মেয়ের বাপ তুমি, তোমার এখনো রস কমছে না।
উফ কি অবস্থা তুমি, মানে লোকজনের।
ও তাই নাকি বাবা, গায়ে লাগছে এখন আবার? উমা, বলতে নিজে বলছো তখন গায়ে লাগছে না, আমি যেই বলছি তখনই গায়ে ঝাল লেগে যাচ্ছে।
আরে আমি তো আস্তে আস্তে, আমি তো এমনি বলছি, তুমি সত্যিকার এরকম চিল্লামিল্লি করছো কেন?
হ্যাঁ, সত্যিকারে চিল্লামিল্লি করবো না তো মিথ্যেকারে করবো নাকি? তুমি কি আমাকে পাগল ভেবেছো? আমি পাগল?
হ্যাঁ হ্যাঁ <laughs> আমি পাগলের বর।
আমি পাগল? তুমি কি? তুমি তো ছাগল। পাগলের বর তো মস্ত পাগল হবে।
তো ঠিক আছে বাদ দাও।
তোমার বলতে মুখে বাঁধে না? তোমার বলতে মুখে মুখে বাঁধে না তোমার একটুও? তুমি কেমন ধরনের ছেলে? কোনো রকম তোমার মানে বোধ বুদ্ধি নেই। একটা মেয়ের বাপ তুমি, এখনো বলছো আমাকে ভালো লাগবে?
কি কেউ দেখে বলবে আমার বিয়ে হয়েছে?
তোমার দেখো আমি তোমাকে চিহ্ন না করেছি, তোমার কপালের মধ্যে না লিখেছি বিবাহিত।
<laughs>
সত্যি তোমাদের কিন্তু কোনো জায়গায় চিহ্ন নেই যে তোমরা বিবাহিত। আর আমাদের দেখো শাখা পলা, এই যে সিঁদুর, সিঁদুর তো হ্যাঁ ওটা তো তোমাকে পরাবোই, প্লাস তোমার কপালে লিখে দেবো বিবাহিত, ম্যারেড।
তা আমরাও আজকে থেকে সিঁদুর পরবো নাকি? না কপালে, এই কপালে লিখতে হবে তাই তো?
হ্যাঁ ম্যারেড, বিবাহিত পুরো লিখে দিতে হবে, তাহলে সবাই জানতে পারবে। কারণ তোমার স্বভাব চরিত্র ঠিক লাগছে না আমার, একদম ঠিক লাগছে না তোমার স্বভাব চরিত্র। তুমি কি করে কি করে থেকে কি করে বসবে? হুম, খুব বেশি না, খুব বেশি স্টাইল না, সব সব ছিঁড়ে দেবো বলে দিচ্ছি।
ওই বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু এবার।
বেশি বেশি কি হচ্ছে দাঁড়া, বেশি বেশি আমি তোকে দেখাচ্ছি। বেশি বেশি কাকে বলে আমি তোকে দেখাবো?
ভয়টা কি ভুলে যাচ্ছ নাকি?
কিসের ভয়? তুই আমাকে ভয় পাবি, আমি তোকে না, বুঝেছিস?
<laughs>
এখন এমন তোকে খেল দেখাবো না।
ই তুমি ডাঙায় কি, তুমি ডাঙায় কি করছো? তুমি তো জলে থাকার কথা। <laughs> জলে থাকার কথা।
ডাঙায় কি করছো মানে? তুমি আমাকে কত অপমান করবে, আর আর কত অপমান করবে তুমি?
গা দিয়ে গন্ধ বেরাচ্ছে, দূরে যাও।
তোমার মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, তুমি নিচে যাও।
একটু বলি, এর জন্য বলি ডেলি স্নানটা করো।
আরে তুমি, তোমাকে আমি এর জন্য ডেলি রোজ একটু ব্রাশ করো, মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে।
<laughs> চুপ করো।
চুপ করো, তাহলে আমাকেও বলো না। তুমি তুমি জানো না, তুমি এটা ভেবো না, তুমি এটা ভেবো না যে তুমি বলবে আর তুমি ছাড় পেয়ে যাবে।
আমি দেখাবো যে ব্রাশটা এনে দিয়েছি এক মাস আগে, এক মাস আগে ব্রাশটা এনে দিয়েছি, ব্রাশটা এনে দিয়েছি, এখনও ব্রাশটা কি জানো নতুন আছে তোমার ব্রাশটা।
বিপরীত কথা আমারও আছে।
ঠিক আছে সব বাদ দাও।
ঠিক আছে দেখাও তো ব্রাশটা গিয়ে দাও তো, যাও দেখাও গিয়ে, যাও ব্রাশ কোথায় নতুন আছে দেখাও। জুতো মেরে গরুদান করছে। গোলাপ ফুল, গোলাপ ফুল আমার তো মুরত নেই, ওই নয়নতারাই দিবি।
হ্যাঁ তোমাকে এইটাতে ভালো লাগবে দেখেছো।
ও আচ্ছা তাই নাকি? মানে এতটা অপমান, আমি এই ফুলের যোগ্য?
আরে নয়নতারা কি খারাপ ফুল নাকি? ওয়াও,
তোর এই ফুল আমার লাগবে না। এই দেখ
ফুলটাকে কি সুন্দর লাগছে বুঝলে, তোমাকে মানাচ্ছে না।
নে, তোর ফুল তোর কাছে থাক, আমার দরকার নেই ওরকম ফুলের, আমার দরকার নেই।
কি গো তুমি আমার সাথে কি গো আমার সাথে বিয়ে করে তুমি কতটা খুশি বলো?
হ্যাঁ,
সত্যি কথা বলবে, সত্যি কথা, কতটা খুশি?
তোমার সাথে বিয়ে করে
<laughs> এ ওরকম বলো না।
কোনো ভাষাই নেই আমার, আমি কত খুশি, আমি কোনো ভাষাই হারিয়ে ফেলেছি, এত খুশি আমি।
ভালোবাসি না? ভালোবাসি না? আমি তোমাকে ভালোবাসি না?
ব্যাং ব্যাং ভালোবাসো তুমি। হুম, তুমি আজ পর্যন্ত কোনোদিন আমাকে কিছু ভালোবেসে এনে দিয়েছো? কি গো নাও তোমার জন্য একটা কানের দুল আনলাম, কি করে একটা নেল পলিশ আনলাম। কবে থেকে আমার নখটা এরকমই পড়ে আছে, আমি আমি এরও নেল পালিশগুলো পরে পরে আমি নখের মধ্যে রেখে দিয়েছি।
আরে একবার আরে এক ওই ওই
তুমি আমাকে একটা নেল পালিশ পর্যন্ত কিনে দাও ভালোবেসে। তুমি কোনোদিন বলেছো আমার সাথে কি গো সারা জিনিসের দোকানে চলো, কসমেটিকের দোকানে চলো, তুমি আমাকে তোমাকে কি কিছু কিনে দেবো আমি ভালোবেসে?
আমি তো বলেই ভুল হলো তো। ঠিক আজকে নিয়ে যাবো, আজকে নিয়ে যাবো, চলো।
ছেঁড়া জুতো পরি, তাও তুমি আমাকে বলো যে একটা ছেঁড়া জুতো, একটা জুতো কিনে দেবো? আজ পর্যন্ত তোমার মুখে কোনোদিনই শুনিনি। তাহলে ভালোবাসাটা কোথা থেকে বলবো? তুমি ভালোবাসো আমাকে?
ও মানে জিনিস কিনে দিলেই ভালোবাসা? এ তুমি এত ব উফ, চুপ চুপ চুপ, ঠিক আছে, চুপ চুপ বাবা, চুপ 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 চুপ।
অবশ্যই, যে ভালোবাসবে না তার সব কিছু, তার একটু একটু জিনিস খেয়াল রাখবে।
বাপরে বাপ,
উচিত কথা বলছি না, গায়ে ঝাল লাগছে।
বকতেও পারে ম্যাডাম।
হুম,
আর কি বলো, আমাকে মানাবে? মানে অন্য মেয়ে এখনও কেউ বলবে?
তুই আমার সামনে চোখের সামনে দিয়ে সরবি?